আসসালামু আলাইকুম, নিসানাবা কিচেন থেকে সবাইকে স্বাগতম। আজকে আমি রান্না করব সরিষার তেল দিয়ে ডিম খিচুড়ি। খিচুড়ির জন্য রাখা চাল ডালটা একসাথে ধুয়ে নিব। এবার চুলায় দিয়ে দিলাম কড়াই, কড়াইতে দিলাম ডিম। ডিমগুলো ভালো করে ভেজে নিব। ডিমে এবার লবণ দিয়ে দিব, এবার হলুদ দিয়ে দিব। এবার ডিমগুলো ভাজা হচ্ছে, কিছুক্ষণ লাল করে ভেজে নিব। ডিমগুলো ভালো করে ভাজা হয়ে গেছে, এবার উঠিয়ে নিব। ডিমগুলো উঠিয়ে নেওয়ার পর ওই তেলেই পেঁয়াজগুলো দিয়ে দিলাম। এবার পেঁয়াজগুলো লাল করে ভেজে নিব কিছুক্ষণ ধরে। এবার চালের সাথে তেজপাতা দিয়ে দিলাম, সাদা দারচিনি দিব এখন। এবার দিব সাদা এলাচ, এখন দিয়ে দিব রসুন বাটা, পেঁয়াজ বাটা, জিরা। এরপর দিয়ে দিলাম হলুদ। এবার দিয়ে দিলাম আদা বাটা। এখন দিয়ে দিব পরিমাণ মতো মরিচ গুঁড়ো। তারপর দিয়ে দিলাম আমার একটি নিজের হাতে করা স্পেশাল গরম মশলার গুঁড়া। এখন দিয়ে দিলাম পরিমাণ মতো তেল, সরিষার তেল। সবগুলো মাখিয়ে চুলায় বসিয়ে দিয়েছি। এবার একটু নাড়া দিয়ে দিলাম। এবার ঢাকা দিয়ে দিব। কিছুক্ষণ পর পোলাওর পাতা দিয়ে দিলাম। পোলাওর পাতা দিয়ে একটু নেড়ে চেড়ে দিলাম। পোলাওর পাতাগুলো নিচে দিয়ে দিলাম। এবার ঢেকে দিলাম। কিছুক্ষণ পরে দিয়ে দিলাম ডিম, ভেজে রাখা ডিম আর পেঁয়াজ ভাজাগুলো। এবার একটু কেওড়া পানি দিয়ে দিব।
এবার উঠিয়ে নিলাম ঢাকনাটা, একটু নেড়ে চেড়ে ডিমগুলো আর পেঁয়াজগুলো নিচে দিয়ে দিলাম, খিচুড়ির সাথে মিশিয়ে দিচ্ছি আর কি। আমার নাড়াচাড়া হয়ে গেছে, এবার ঢেকে দিব, আবার কিছুক্ষণ পর খুলে দেখব। এবার আমার খিচুড়ি হয়ে গেছে, পরিবেশন করব।
এখন খেয়ে দেখি কেমন হয়েছে। খুব মজা হয়েছে।